নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। দেখতে দেখতে কিন্তু গরমটা ভীষণ পড়ে গেছে, তাই ভাবলাম আজকে মন আর পেটকে একটু ঠান্ডা করা যাক। তাই আজকে চলে এলাম একটা পান্তা থালি নিয়ে। শুধু পান্তা থালিটা দেখলেই হবে না, এই পান্তা থালিতে আমি যা যা নিয়েছি প্রত্যেকটা রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো স্কিপ না করে পুরোটা দেখো। ফেসবুক থেকে দেখে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই বানিয়ে নেব পান্তা ভাতটা। তার জন্য আমি এখানে একটা বাটিতে নর্মাল টেম্পারেচারের জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল। তাতে দিয়ে দিচ্ছি ভাত। তোমরা যতটুকু খাবে সেই পরিমাণ বুঝে কিন্তু ভাতটা ইউজ করবে। ভাতটাকে দিয়ে আমি 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। এরপর বানিয়ে নেব মাছ ভাজা। তার জন্য আমি এখানে কাতলা মাছের পিস নিয়েছি 4খানা, আর সেটাকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছটার গায়ে। নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে মাছটাকে জাস্ট গরম গরম তেলে ফ্রাই করে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে কাতলা মাছগুলো কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটাকে ভেজে একদম কড়া কড়া করে লাল করে কিন্তু কাতলা মাছটাকে ভেজে নেব। কাতলা মাছ ভাজা কমপ্লিট। এবার হবে আলু ভর্তা মাখা। চলো, এখানে আমি আলু নিয়েছি, লাল আলু নিয়েছি, তাতে নুন নিয়েছি, পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। নুন আর পেঁয়াজ শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে আগে কিন্তু চটকে নিতে হবে। চটকে নেওয়া হয়ে গেছে। এবার আলুটার সাথেও ভালো করে চটকে নিলেই কিন্তু এটাও তৈরি হয়ে যাবে আলু ভর্তা। তো চলো উঠিয়ে নিই। এবার করব ডাল পেঁয়াজি। তো চলো ডাল পেঁয়াজি রেসিপিতে যাওয়া যাক। ডাল পেঁয়াজি করার জন্য আমি এখানে হাফ কাপ মুসুর ডালকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। নিয়েছি মিডিয়াম সাইজে 3খানা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। বাস এই দুটো উপকরণ দিয়ে কিন্তু আমি ডাল পেঁয়াজিটা সিম্পলভাবে বানাবো। ডালটাকে প্রথমে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। একদম ঘন পেস্ট করব না। তো চলো পেস্ট করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মধ্যে নুন আর হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। বাস এবার এটাকে মেখে নেওয়ার পালা। ভালো করে চটকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তো চলো ডালটাকে মেখে নেওয়া যাক। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এইভাবে কিন্তু ডাল পেঁয়াজি শেপে বেশ বড় বড় করে তেলে ফ্রাই করতে হবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজিগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু বেশ বড় বড় করেই করেছি, কারণ বড় করলে দেখতে বেশ ভালো লাগে। এক পাশ কিন্তু কড়া করে 3 থেকে 4 মিনিট ভাজালেই হয়ে যাবে। এবারে 4 মিনিট হয়ে গেছে, অপর পাশটাকে উল্টে নিয়েছি। অপর পাশটাকেও একদম লাল লাল কড়া করে তৈরি করে নিলে ডাল পেঁয়াজি তৈরি। এবার চলো থালিটা সাজানো যাক। আমি এখানে মাটির একটা থালা নিয়ে নিয়েছি আর তাতে প্রথমেই নিয়ে নিলাম পান্তা ভাত, পান্তা ভাতে একটু জলটা বেশি করে নিতে হয়। এবারে নিয়ে নিচ্ছি একটা টুকরো লেবু, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা ভাজা। এক এক করে নিয়ে নিচ্ছি কাতলা মাছ ভাজা, নিয়ে নিচ্ছি ডাল পেঁয়াজি আর আলু ভর্তা। আমি কিন্তু এই কয়েকটা উপকরণ দিয়েই আজকের পান্তা ভাতের থালিটা সাজিয়েছি। পান্তা ভাতের থালির রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। তোমরা পান্তা ভাত কী কী দিয়ে খেতে প্রেফার করো সেটাও আমাকে কমেন্টে জানাও। আর এই লিঙ্কটা যদি তোমাদের ভালো লেগে থাকে রেসিপিটা, লিঙ্কটা বন্ধুবান্ধবদের কাছে একটু শেয়ার করে দাও, যাতে এই রকম পান্তা ভাতের রেসিপি দেখে তারাও এই গরমে ট্রাই করে। তো বন্ধুরা, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে টাটা।